গ্রাম মানে আসলে সুন্দর। শহরে যে ফিলটা আপনি পাবেন না, গ্রামে কিন্তু আসলে সেই ফিলটা পাবেন। আপনাদেরকে একটা বিষয় দেখাই। আজকে আমরা একটা গ্রামের বাড়িতে ওয়েডিংয়ের ফটোগ্রাফি করার জন্য এসেছি। তো এসে আমাদের চোখে যে জিনিসটি পড়লো, এই যে জিনিসটা দেখেন আপনারা, পাইনাপেল। This is pineapple, আনারস। এই কিন্তু একটি আনারস এখানে হয়েছে, ছোট কিন্তু বড় হবে আস্তে আস্তে, ওকে। এবং পেছনে আমরা দেখাই অনেকগুলো গাছ কিন্তু এখানে আছে, অনেকগুলো কিন্তু আনারসের গাছ এখানে আছে। আসলে আনারসের গাছ কিন্তু এই মাথা থেকে ও মাথা কম হলেও প্রায় এক থেকে দেড়শোর উপরে আনারস গাছ এখানে আছে। এবং পাশাপাশি আরও অনেকগুলো জিনিস আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করি। সেটি হচ্ছে কি, এই যে ডান পাশে একটু দেখানোর চেষ্টা করি, এখানে হচ্ছে শশা গাছ এবং এ মাথা থেকে ও মাথা প্রায় এক একর জায়গার মতো। আমরা আসলে ভিউটা ওইভাবে দেখাতে পারছি না। এখানে কিন্তু আসলে শশা গাছ হয়েছে। এই যে এই দিকটাতে দেখানোর চেষ্টা করি একটু, অনেকগুলো কিন্তু শশা এখানে হয়ে আছে একত্রে, ছিন্ন বিচ্ছিন্নভাবে হয়েছে, কিন্তু এখানে কিন্তু আসলে অনেকগুলো শশা এখানে একত্রে হয়েছে। আর এর মধ্যে আমি একটা কাজ করি, কাজটা হচ্ছে এই, আসো, ও মা, এই যে <laughs> ওমা, একেবারে হচ্ছে পিওর শশা। এই যে নিচের ফুলটা এখনো তার মানে কড়া। এবং পাশে একটা জিনিস দেখা হচ্ছে, এই যে করল্লা গাছ দেখা যাচ্ছে, একেবারে এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত করল্লা গাছ এবং এই শশা গাছ। এবং একটু পাশে আমরা দেখে এসেছি চিচিঙ্গা এবং দুন্দুল, এই গাছগুলো কিন্তু এখানে আছে। তো বিষয় হচ্ছে কি, প্রত্যেকটা গ্রামই কিন্তু সুন্দর এই সব কারণেই। প্রত্যেকটা মানুষ কিন্তু দেখেন ঘরের পাশেই যে আবাদি জমিগুলো আছে সেগুলোতে হচ্ছে বিভিন্ন সবজির চাষ করে এবং পিওর সবজি কিন্তু এখান থেকে তারা সংগ্রহ করে তারা খায়। গ্রামের মানুষ আসলে আয়ু বেশি ভালো পায়, তাদের রোগবালাই কম হয়। কেন হয়? কারণ হচ্ছে কি, তারা পিওর জিনিসটা নিজেরা চাষ করে তারপরে কিন্তু আসলে <clears throat> খেয়ে থাকে। আমরা শহরে যারা আছি, আমাদের ঘরের পাশে থুতু ফেলার মতো জায়গা নেই, ছাদে তাও হচ্ছে দেখা যাচ্ছে বিদেশি ফল গাছ বা ফুল গাছ ভরে গিয়েছে, কিন্তু পিওর জিনিস খুব কম। আপনারা চাইলে অনেকেই কিন্তু এখন ছাদ বাগান করছে, যেমন হচ্ছে কৃষি দিবানিশি জনাব শাইখ সিরাজ সাহেব কিন্তু আসলে অনেক ভিডিও করে, সেই ভিডিও দেখে অনেকে উদ্বুদ্ধ হয়। আমি কিন্তু দেখে উদ্বুদ্ধ হয়ে একবার চাষ করার চেষ্টা করেছিলাম, কিন্তু আসলে ব্যর্থ হয়েছি, কারণ পরিপূর্ণ যে প্রসেসিং সেটি জানি না। তো প্রত্যেকটা গ্রামই কিন্তু আসলে এরকম সুন্দর। আমরা এখন এই মুহূর্তে কোনো চাষিকে এখানে পাচ্ছি না, যে কারণে তাদের কাছ থেকে আসলে বিস্তারিত আমরা জানতে পারছি না। আমরা এ পর্যন্তই তাহলে সীমাবদ্ধ থাকবো। পিওর শশা, ফরমালিন মুক্ত, বাঁচতে হলে জানতে হবে এবং এবং ভালো খেতে হবে। টাটা।